পাঁচই আগস্টের ঘটনার পরে বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছিল যে দেশে অন্ততপক্ষে একটা সহনশীল রাজনীতিতে ফিরবে, গণতান্ত্রিক পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার পরে দেশে যে ধরনের অবস্থা তৈরি করার কথা ছিল সেখানে অ্যাবসেন্স। সকল রাজনৈতিক দলগুলা তাদের কর্মসূচি, তাদের অবস্থান, তাদের যে ঐক্যের কথা বলা হলেও তারা কোনোভাবেই ঐক্যের জায়গায় আসতে পারেনি, যার ফলশ্রুতিতে যারা মোটামুটি দেশটাকে অস্থিতিশীল করার একটা পায়তারা শুরু করেছিল তারা সফলতার দিকে যাচ্ছে। গত কয়েক দিন যাবৎ ধরে দেশের রাজনৈতিক পরিস্থিতি বেশ খারাপ দিকে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদিও একটি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতির এই হাল ধরেছেন, অর্থাৎ দেশের হাল ধরেছিলেন, তার পক্ষে এটাকে কিভাবে কন্ট্রোল করবে সেটা অনেক জায়গায় প্রশ্ন থেকে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কয়েকদিন আগে ঢাকার যে অবস্থাটা হয়েছে, যে পাথর মেরে প্রস্তর যুগের যে অবস্থার দিকে চলে গিয়েছে, সেই অবস্থার কথা আমরা বুঝতে পারছি। যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার দুই দল বা দুই গ্রুপের মধ্যে সংগঠিত ঘটনাকে কেন্দ্র করে এরকম অবস্থা, বিএনপি বারবার বলছে তাদেরকে দল থেকে তারা বহিষ্কার করেছে, আইন আনুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে। কিন্তু বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রসেস বা ক্যাডার ভিত্তিক পলিটিক্স বা এই যে অবস্থানটা তৈরি হয়, কারা করে, কেন করে, কি কারণে করে, কারা চাঁদাবাজির কথা বলে, কেন চাঁদাবাজের অপশান আসে, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার অনুষ্ঠান দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটিকে সাথে থাকবেন। দেখেন, বিএনপি পাঁচই আগস্টের পর থেকে তারা দল এখনো পর্যন্ত সংগঠিত করতে পারেনি। বিএনপি বিশেষ করে তারেক রহমান যেভাবে দলটাকে এগিয়ে নিয়ে, গোছিয়ে নিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এক প্রকার নেতৃত্ব দিয়ে ছাত্রদের সাথে কথা বলে, স্কাইপিতে কথা বলে তিনি যেভাবে ডিরেকশন দিয়েছেন এবং পাশাপাশি সকল রাজনৈতিক দলগুলা ঐক্য করে যে হাসিনাকে খেদালো, সেই তারপর থেকে বিএনপি তার দলের নেতাকর্মীদের শৃঙ্খলা ফেরাতে বেশ কিছু ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে বিএনপি থেকে অনেকেই পদত্যাগ করেছেন এবং বেশ কিছু ঘটনা ঘটেছে। তারেক রহমান তিনি বারবার বলেছেন বিএনপির যারা যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, দলের হাইকমান্ড মানবে না, তাদেরকে তিনি আলাদা করে দিবেন। অনেক ঘটনাই আমরা শুনেছি বা অনেক কিছুই করেছেন, কিন্তু তার ফলেও বিএনপির যে নেতাকর্মীরা একটা যে চাঁদাবাজির অভিযোগ এসেছে, সেই অভিযোগ থেকে বিএনপিকে কোনোভাবে ট্যাগ থেকে সরানো যাচ্ছে না। সুতরাং বিএনপি এখানে বেশ কিছু কাজ তারা হাতে নিতে পারে, যেমন শক্তিশালী একটা ট্রান্সপোর্ট গঠন করে যারা দলের শৃঙ্খলা বা দলটাকে যারা অন্য কিছু করবে, দলের মধ্যে থেকে বিশৃঙ্খলা করবে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে। এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে যারা সুবিধা নিয়ে দলের সুবিধা গ্রহণ করে তারা দলের নাম ভাঙিয়ে যদি তারা কোনো কিছু করে, সেটা বিএনপির পক্ষ থেকে তাৎক্ষণিক সেই সিদ্ধান্ত নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলে দিতেও পারে। এই ধরনের পরামর্শ অনেক জায়গায় আসছে। কিন্তু সমস্যা হচ্ছে তারেক রহমান দেশে ফেরা এবং যে ঘটনাটি ঢাকায় ঘটেছে পুরান ঢাকার মিটফোর্ডে, সেই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির জনপ্রিয়তা এবং জানেন যে এর মধ্যে রাজনৈতিক দলগুলো তারাও বিএনপিকে দোষারোপ করছে, কারণ তারা বিএনপির এই যে নেতৃস্থানীয় যারা আছেন নেতৃবৃন্দ, তারা বিএনপির এই ধরনের অপরাধমূলক কাজ থেকে দলীয় নেতাকর্মীদেরকে কোনোভাবে সরাতে পারছে না। সুতরাং বিএনপির জন্য আগামী ইলেকশন এবং তাদের যে জনপ্রিয়তা সেই জায়গায় অনেকটা চ্যালেঞ্জ আসলো। ইতিমধ্যে বিএনপি জামাতের কোন্দল বেশ উপরে চলে গিয়েছে। জামাত তারা বিএনপিকে ইতিমধ্যে জনগণের সামনে চাঁদাবাজির দল হিসাবে তারা বলা শুরু করেছে। বিএনপিও এরপরে কি স্টেপ নিবে জামাতের বিরুদ্ধে। সুতরাং এই জায়গায় সবচেয়ে সুবিধাজনক অবস্থান আছে এনসিপি এবং অন্যান্য দলগুলো, কারণ তাদের নতুন নেতৃত্ব এবং তাদের মাঝে কিছু নেই। সুতরাং তারেক রহমানের জন্য বিশাল একটা চ্যালেঞ্জ আগামীতে। এবং যদি দলীয় নেতাকর্মীদেরকে তিনি এভাবে যদি তিনি যদি শুধু শুধু পরিষ্কার নয়, তিনি যদি তার আরও কঠোর স্টেপ না নেন, তাহলে কিন্তু পরবর্তীতে আরেকটা ভয়ঙ্কর দিকে যাবে এবং এই জনপ্রিয় দলটি কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাবে। সুতরাং আরেকটি কথা হচ্ছে যেখানে রুমিন ফারহানা বা তিনি যেভাবে কথাবার্তা বলেন, সেই কথাবার্তা নিয়ে তার জনপ্রিয়তারও ঘাটতি আসছে, বিএনপির এটাও ভাবা উচিত। সুতরাং তারেক রহমানের জন্য আগামী এই মাসে তিনি দেশে আসবেন, সুতরাং দেশে এসে তিনি কি স্টেপ নেবেন বা দেশে আসা এসে তিনি কোন ধরনের পরিবেশ তৈরি করে একটি গভর্নমেন্ট যাওয়ার জন্য তিনি তার দলের শৃঙ্খলা এবং এই অবস্থানগুলো কিভাবে দেখবেন সেটাই দেখার বিষয়। আগামীতে বিএনপির তাদের নেতৃবৃন্দ যদি এই দলের এই শৃঙ্খলা বজায় না রাখতে পারে, তাহলে আগামী ইলেকশনের জন্য তাদের জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ হতে পারে।